আজব এক ঘটনা, স্যান্ডেল হারানোকে কেন্দ্র করে সংঘর্ষে দশ জন আহত। স্যান্ডেল হারানোকে নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছে। রাতে উপজেলার গোকুলনগর গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে ঝিনাইদহের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে আধিপত্য নিয়ে দিগনগর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মালেক ও ইউপি সদস্য মতিউর রহমানের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। গত কয়েকদিন ধরে গ্রামের মসজিদে তারাবির নামাজের শেষে আব্দুল মালেকের লোকজনের স্যান্ডেল হারিয়ে যায়। রাতে আবারও স্যান্ডেল হারালে উভয় পক্ষের লোকজনের মাঝে বাকবিতণ্ডা সৃষ্টি হয়। এক পর্যায়ে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত দশ জন আহত হয়। এ সময় উভয় পক্ষের কয়েকটি বাড়িঘর ভাঙচুর হয়েছে। শৈলকুপা থানার ওসি জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় উত্তেজনা থাকায় সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে।